নমস্কার আমার প্রিয় বন্ধুরা,
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি অনেক ভালো। বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের দরিদ্রতাকে রাজায় পরিণত করে দেবে বাড়িতে এই একটি গাছ লাগালে? তো চলো গাছগুলো কি জেনে নেওয়া যাক। তোমরা নিশ্চয়ই সবাই অপেক্ষা করে রয়েছো যে গাছগুলো কি আমি কখন বলবো। তো চলো বন্ধুরা, আর তোমাদেরকে অপেক্ষা করাবো না, এবার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, তোমরা যদি তোমাদের রাশিফল দেখতে যাও তখন সবার আগে তোমাদের রাশিতে বুধ গ্রহের অবস্থান দেখা যায়, কারণ বুধ হলো বুদ্ধি এবং যার বুদ্ধি আছে এবং তার সবই আছে। তাই বিশ্বের সব কিছু অর্জন করা বুধের গ্রহের অবস্থান দেখা দেয়, কারণ বুধ হলো বুদ্ধি এবং যার বুদ্ধি আছে তার সবই আছে, তাই তিনি বিশ্বের সব কিছু অর্জন করবেন। কিন্তু বুদ্ধি নেই এমন কেউ রাজার ঘরে জন্মালেও সে আরাম আয়েশ ও সুযোগ সুবিধা পাবে, কিন্তু সে কী ধরনের জীবনযাপন করছে তা সে নিজেও অনুভব করতে পারে না। সুতরাং এটি বুধ গ্রহের সাথে সম্পর্কিত গাছ। প্রথমেই জেনে নিই কীভাবে আপনি এই গাছের মাধ্যমে বুধ গ্রহের শুভ অশুভ প্রভাব দূর করতে পারবেন। অশুভ প্রভাব ধরে নিন বুধ গ্রহ আপনার রাশিতে একেবারেই খারাপ অবস্থানে আছে এবং সেই খারাপ বুধের অনেক প্রতিকার চেষ্টা করেও আপনি কোনো লাভ পাননি। এমন পরিস্থিতিতে আপনি একবার এই গাছটি ব্যবহার করুন। এই গাছ দুটি রঙের পাওয়া যায়, লাল এবং সাদা, আর দুটোই ব্যবহার করতে পারেন। তবে যদি সাদা আপাং গাছ সহজে পাওয়া যায় তাহলে সাদা হলে খুব ভালো হয়, আর সাদা না পেলেও অসুবিধা নেই। আপনাকে যে কোনো মঙ্গলবার এই গাছটি খুঁজে বের করতে হবে। যখন আপনি এই গাছটি পাবেন তখন আপনি এই গাছের গোড়ায় একটু জল নিবেদন করবেন এবং একটু চাল রেখে দেবেন এবং তারপর আপনি হাত জোড় করে এভাবে বলবেন যে, হে আপাং গাছ, আমি কাল তোমাকে আমার কাজের জন্য নিয়ে যাব, আজ তোমাকে আমন্ত্রণ জানাতে এসেছি আমি। এইভাবে মঙ্গলবার আপনাকে এই একটি আপাং গাছকে আমন্ত্রণ জানাতে হবে। পরের দিন বুধবার স্নান করে আপনি এই গাছের কাছে যান এবং হাত জোড় করে বলুন যে, গতকাল আমি তোমাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, এখন তোমাকে নিতে এসেছি আমি। এই কাজটি করার পর আপনাকে এই গাছটিকে শিকড় সহ উপড়ে ফেলতে হবে। আপনি এই গাছটি এর শিকড় সহ উপড়ে নেবেন, কিন্তু এর শিকড়ে কিছুটা মাটি রাখতে হবে যাতে এটি শুকিয়ে না যায়। এরপর এই গাছটি আপনার বাড়িতে নিয়ে যান এবং একটি পাত্রে লাগান। লাগানোর পর আপনাকে ঘরের উপর দিকে রাখতে হবে, দিক ভুলবেন না কিন্তু, এই পাত্রটি উপর দিকে রাখতে হবে। এছাড়াও মনে রাখবেন যে ওম বম বুদ্ধায় নমঃ জপ করার সময় গাছটি রোপণ করুন এবং আপনি যখন প্রতিদিন প্রতিদিন এতে জল দেবেন তখন বলবেন যে ওম বম বুদ্ধায় নমঃ মন্ত্রটি বলুন। আবারও বলে দিচ্ছি, ওম বম বুদ্ধায় নমঃ মন্ত্রটি বলবেন। এই কাজটি করলে আপনি যদি বুধ গ্রহ আপনার রাশিতে অশুভ ফল দিয়ে থাকে তবে শুভ ফল দিতে শুরু করবে। এখন আপনার রাশিতে যদি বুধ অবস্থান থাকে কিন্তু দুর্বল হয় এবং আপনি যদি পান্না ইত্যাদির মতো দামি রত্ন পরেও কোনো উপকার না পান, তাহলে একবার আমাদের কথা শুনে এই গাছটি করে দেখুন কাজটি। এর জন্য যা করতে হবে তা হলো যে কোনো মঙ্গলবার একই পদ্ধতিতে প্রার্থনা করবেন এবং বুধবার এই গাছটি তুলে আনবেন। বাড়িতে আনার পর একটু শিকড় কেটে নিতে হবে। একটু শিকড় কাটার পর গঙ্গার জলে এই শিকড় ধুয়ে নিন। তারপর ধূপকাঠি এবং প্রদীপ দেখান এবং ওম বুধ বুদ্ধায় নমঃ জপ করে লাল সুতোতে বেঁধে এই শিকড় আপনার গলায় পরুন। এতে করে আপনার রাশিতে বুধ যতই দুর্বল হোক না কেন দেখবেন এর প্রভাব আরও শক্তিশালী হবে। এটি খুব দ্রুত কাজ করে এবং এর শিকড় আপনার দামি রত্নের চেয়েও ভালো প্রভাব দেবে। এই দুটি প্রতিকার আপনার রাশিতে বুধ খারাপ অবস্থান থাকলেও করতে পারেন এবং আপনার ভালো অবস্থানে থাকলেও করতে পারেন। এখন আসুন এই গাছের আরও একটি প্রতিকার সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, অনুভব করবেন আপনি দ্রুত সিদ্ধান্ত নেন যা আপনার ক্ষতির কারণ হয় আপনার, অথবা আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, দেরি হয়ে যায় আর সুযোগ নষ্ট হয়ে যায়। তাহলে এর জন্য যা করতে হবে আপনাকে তা হলো আপনাকে এই গাছটি আনতে হবে এবং তারপরে আপনাকে কয়েকটি পাতা, সামান্য শিকড় এবং এই মানে হচ্ছে গিয়ে তিনটি জিনিস একটি সবুজ রঙের কাপড়ে বেঁধে রাখতে হবে। বেঁধে নেওয়ার পর আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখতে হবে। আর একটি সবুজ কাপড়ে বাঁধার পর আপনাকে আপনার পকেটে রাখতে হবে যা বা সঙ্গে রাখতে হবে। আপনি যদি আপনার অর্থ রাখার জায়গায় রাখেন তবে আপনার অর্থ বৃদ্ধি পাবে এবং আপনি যদি আপনার সাথে রাখেন তাহলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। আপনি চাইলে এটি আপনার ব্যবসা বা দোকানের ক্যাশ কাউন্টারের মধ্যেও রাখতে পারেন। আপনার কাছেও একটি রাখুন আপনার, তারপর দেখুন এই গাছটি আপনাকে কি চমৎকার দেখায়। এতে করে আপনার মানে অনেক অনেক অর্থ উপার্জন করতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলটার নাম হচ্ছে আমার ছোট্ট গোপাল। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।